Hi friend, welcome back to my channel. কয়েকদিন আগে আমরা ঘুরতে গেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আপলোড করা হয়নি, অনেক লেট। তো আমরা কোথায় গেছিলাম? আমরা গেছিলাম আমাদের গ্রামের শেষে এক জায়গায় গান হচ্ছিল, সেখানে গান শুনতে। এই যে ওখানে হরিনাম হচ্ছিল, ওখানে ভিডিও বানাচ্ছিলাম, তো সবাই আমার দিকে দেখছিল আর এরা সব বলছিল যে কাকিমা তুমি কি ছবি তোলার অ্যাঙ্গেল খুঁজে পাচ্ছ না? তারপর আমরা চলে গেছিলাম নদীর ধারে। তো ওখানে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাদের, নৌকার মাঝি ছিল না, তো মাঝি আসছিল, ওই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তা আমরা আর কি করবো, ওই জন্য পাশেই সর্ষের ফুলের বাগান ছিল, তো ওখানে আমরা চলে গেছিলাম ন্যাকামি করে ছবি তুলতে কয়েকটা। ওখানে গিয়ে বেশ ভালোই লাগছিল, খুব মজা লাগছিল। এই যে এখানে আমার মেয়েও আছে, মেয়েও গুটি গুটি হয়ে খেলা করছে। আমরা আমরা ওখানে ছবি তুলছিলাম। এই যে পাশে দাঁড়িয়েছিল, ওকে বললাম একটু হাই করে দিতে, তো একটু হাই করে দিল। আমার মেয়ে ওখানে হাঁটি হাঁটি করে খেলা করছিল, ফুল তুলছিল। তারপর নৌকার মাঝি চলে এসেছিলো, তো আমরাও চলে আসলাম। নৌকায় বসে বসে আমরা একটু সূর্যাস্ত দেখছিলাম। বিকেলবেলার দিকে তো সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার আগে আগে সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগছিল। নৌকার উপর বসে বসে সূর্যাস্ত দেখছিলাম। আমার মেয়েকেও বলছিলাম যে ওই দেখ ওখানে সূর্যাস্ত, সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে। তারপর একটু নৌকায় চড়ে ঘোরাঘুরি করার পর থেকে আমরা চলে আসলাম এদিকে, গান শুনে প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা।